Kashmir heritage gate, এই গেট থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। আমরা প্রথমে যাব ক্ষীর ভবানী মন্দির বা দুর্গা মন্দির। এখান থেকে ডান দিক ঘুরবো, ডান দিক ঘুরে আগে ক্ষীর ভবানী মন্দিরে যাব, মন্দিরটা দেখব, দেখার পরে তারপরে অন্যান্য প্রোগ্রাম করব। আমরা ক্ষীর ভবানী মন্দিরে পৌঁছে গেছি। বাস থেকে সবাই আমরা আস্তে আস্তে নেমে পড়ছি। একটু সামনে এগিয়েই ডান দিকে ক্ষীর ভবানী মন্দির বা দুর্গা মন্দির।
এগিয়ে ডান দিকে যা, চল।
এই গেট দিয়ে ঢুকতে হবে। আমরা এর ভেতরে প্রবেশ করছি। এখানে প্রচুর জায়গা, এই জায়গার মধ্যে এই মন্দিরটি পড়ে। মন্দিরে ঢুকে পড়লাম। এইখানে ডান সাইডে জুতো রাখবার জায়গা আছে, জুতো খুলে খালি পায়ে ভিতরে প্রবেশ করতে হবে। এই মন্দিরে ঢুকছি, ক্ষীর ভবানী মন্দির একেবারেই সামনেই, জলের মধ্যে ক্ষীর ভবানী মন্দির। এখানে দুর্গা প্রতিমা রাখা আছে, তাকে নিয়েই উপাসনা। এবং কাশ্মীরের মধ্যে সবচাইতে বড় হিন্দু মন্দির হচ্ছে ক্ষীর ভবানী মন্দির, এবং যার জন্য এই প্রশাসনকে একে গার্ড দিয়ে রাখতে হয়। এটি হচ্ছে হিন্দুদের মন্দির, হিন্দু পণ্ডিতদের মন্দির। শুধু হিন্দু বললে হবে না, হিন্দু পণ্ডিতদের মন্দির, যাদের মেরে তাড়ানো হয়েছিল তারাই এই মন্দিরটি স্থাপনা করেছে। এখানে ক্ষীর প্রসাদ বিতরণ করা হয়। আমরা আমরা ক্ষীর ভবানী মন্দির দেখে এখন আমরা সোনমার্গের দিকে রওনা দিলাম। মাঝখানে একবার চা বিরতি দেবো, দিয়ে আবার সোনমার্গের দিকে রওনা দেবো। সামনে একটু যেই ডান দিকে ঘুরে যাব।
সোনমার্গের রাস্তা, আর কোনো এদিক ওদিক নেই, সোজা সোনমার্গের রাস্তা। এখনও এই রাস্তাটা কিছুটা আগেকার নিদর্শন রেখে দিয়েছে। এখানে রাস্তাটা চড়া করতে পারেনি, সেই কারণে এখনও আগের মতোই এই রাস্তাগুলো রয়েছে। এখানে দেখছি অনেক পেট্রোল পাম্পও হয়ে গেছে। আমি কাশ্মীর ছাড়া হিমালয়ের অনেক জায়গাতেই ঘুরেছি, কিন্তু কেন জানি না কাশ্মীর আর হিমালয়ের অন্যান্য রাস্তা সম্পূর্ণ আলাদা। এখানকার রাস্তা একদম আলাদা, আর হিমালয়ের অন্যান্য জায়গায় সিমলা, মানালি যেখানেই যাই না কেন তার রাস্তা আলাদা। মনে হয় রাস্তা একটু চড়া হয়েছে, যার জন্য রাস্তাটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। নাহলে রাস্তার ডান দিক দিয়ে প্রচুর গাছ ছিল এবং সেই গাছের ছায়া রাস্তা ঢেকে থাকতো। কিছুটা সামনে যেয়ে একটা হোটেল দেখে দাঁড়াবো একটু চা বিরতি দেওয়ার জন্যে। এখানে দশ মিনিট দাঁড়িয়ে আবার আমরা বেরিয়ে যাব। দেখুন আমাদের ডান দিকটায় একটা নদী দেখা যাচ্ছে। সেই নদী, এই নদীটার নাম হচ্ছে সিন্ধ নদী, S I N D, Sindh. হোটেলে চলে এসেছি। হোটেলের চা খেয়ে এখান থেকে আবার বেরিয়ে যাব। চা খাওয়া হয়ে গেছে, খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখানে আশেপাশে অনেকগুলি গ্রাম আছে, যে গ্রামগুলি নাম আমি জানি না, তাই আপনাদেরকে জানাতেও পারছি না, বলতেও পারছি না। গ্রামগুলি ছোট ছোট হলেও ভারী সুন্দর। কিছুটা সামনে গেলেই একটি টানেল পাবো, জেড মেরহ টানেল। এই টানেলটি সাড়ে ছয় কিলোমিটার লম্বা, দুই লেনের।
এবং টানেলটার নাম জেড মেরওয়া টানেল। যেহেতু এটা জেডের মতো দেখতে এই রাস্তাটা, ওই জন্যে জেড মেরওয়া টানেল নাম দেওয়া হয়েছে। দেখুন, এই জায়গাটা একেবারে প্রাকৃতিক সৌন্দর্যে ঢেলে দিয়েছে। মনে হচ্ছে যে ক্যালেন্ডারে যে ছবি দেখা যায় ঠিক সেই রকমই মনে হচ্ছে। টানেলটি এইখান থেকে তৈরি হচ্ছে এবং এই এটা সাড়ে ছয় কিলোমিটার লম্বা ডবল লেনের রাস্তা। এখন যেটা এই রাস্তাটা পেরোতে কয়েক ঘন্টা সময় নেয়, সেটা মাত্র পনেরো মিনিটে সাড়ে ছয় কিলোমিটার রাস্তা পেরিয়ে যাবে। এবং এর ডান দিক দিয়ে দেখুন একটা নদী বয়ে যাচ্ছে। এই নদীটার নাম হচ্ছে সিন্ধ নদী। হ্যাঁ, বরফ গলার জল সারা বছর ধরে এখান থেকে বেরিয়ে যায়। বছরের তিন মাস এই রাস্তা বন্ধ থাকে এবং এটাকে চালু করতে গেলে বরফ পরিষ্কার করে রাস্তা পরিষ্কার করা হয়, তারপরেই গাড়ি ঘোড়া চলে। ডিসেম্বর, জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই তিন মাস বেশিরভাগ বছরেই বন্ধ থাকে এবং এই রাস্তার চারিদিকে জল বরফ পড়ে আছে তুষারপাতের, কিন্তু রাস্তায় প্রচণ্ড ধুলো। আমরা সিন্ধ রিভারের পাশ দিয়েই চলেছি। নদীতে প্রচণ্ড স্রোত, আপনারাও দেখতে পাচ্ছেন।
আমরা সোনমার্গের খুব কাছাকাছি চলে এসেছি এবং বরফ, প্রচণ্ডভাবে বরফ পড়ে রয়েছে রাস্তার দুপাশে, মাঝখান দিয়ে রাস্তা পরিষ্কার করে দেওয়া হয়েছে। এখানে প্রচণ্ড বরফ, দুই দিকেই বরফ, বরফ কেটে রাস্তা তৈরি করা আছে। সেই রাস্তার মাঝখান দিয়ে আমরা চলেছি। এতটাই উঁচু যে দেখা যাচ্ছে সামনের গাড়িটা কিন্তু ডুবে রয়েছে। রাস্তাটা খুব একটা ভালো নয়, যেহেতু বরফ পড়ে, বরফ গলার জলে সমস্ত রাস্তাটাই খারাপ হয়ে যায়। আর এখানে টানেল হচ্ছে বলে এই রাস্তাটা এই মুহূর্তে আর সেইভাবে রিপেয়ার হয়নি। বাঁ দিক দিয়ে দেখুন প্রচণ্ডভাবে বরফ পড়ে রয়েছে।
সামনেই দেখুন ব্রিজ, এই ব্রিজটা পেরিয়ে যাব। ব্রিজটা পেরোলেই ডান দিকে আমরা ঘুরে যাব। এই ব্রিজটা বাঁদিকে দেখুন যে রাস্তাটা, এটা চলে গেল বালতাল বা লাদাখ, আর ডান দিকে হচ্ছে SONMARG. এই যে বাঁদিকটা রাস্তা দেখুন ঘুরে গেছে, কয়েকটা গাড়িও আসছে। ওই বাঁদিকের রাস্তাটা হচ্ছে বালতাল বা লাদাখে যাওয়ার রাস্তা, আর এই ডান দিকটা হচ্ছে সোনমার্গে আমরা ঢুকে গেলাম। এটাই পুরোটাই হচ্ছে একদম সোনমার্গের মধ্যে পড়ে। চারিদিকে বরফে বরফ ভর্তি, কোথাও কোনো বরফ ছাড়া কোনো জায়গা খালি নেই, শুধু রাস্তাটা পরিষ্কার করা আছে। সামনেই আমাদের পার্কিং, আমাদের গাড়িটা পার্কিংয়ে ঢুকিয়ে দিয়ে আমরা সবাই মিলে বাইরে বেরিয়ে প্রকৃতিকে দেখছি এবং সবাই যে যার মতো ঘুরে বেড়াচ্ছে। এখানে আমার আর কিছু বলার নেই, আপনারা দেখতে থাকুন। আপনারা যা দেখছেন আমিও তাই দেখছি। আমরা সোনমার্গে পৌঁছে গেছি। পুরো সোনমার্গে একদম বরফে বরফ, কোথাও এক ফোঁটা খালি নেই, সব জায়গায় বরফ ভর্তি।
আমাদের গাড়ি ড্রাইভার আসছে এবং আমাদের অন্যান্য সাথীরা, ইনি আমার ড্রাইভার যে বাসে আমরা এসেছি, এবং তার সাথে আমাদের যারা যাত্রী আছে তারাও এখানে আছে। একে একে সব বেরোচ্ছে এবং যে যার মতন ঘুরছে।
ভালো কিছু লাগিয়ে দিয়েছো। যাও যাও যাও। না সব
ওই তো তুলে নিন আপনি, সবার সবার তুলে নিন।
তুলে নিয়েছি।
এখানেই আমার ভিডিওটি শেষ করলাম, আর বেশি লম্বা করব না। নমস্কার জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি।